রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রোডটা সোজা আপনারা কিন্তু মথুরাপুর চলে যেতে পারবেন। আর এই রোডটা সোজা চলে যাবেন মিলন মোড়, সোজা চলে যাবেন মিলন মোড়, রামগঙ্গা রোড। সোজা গেলে, একদম সোজা গেলে আপনারা পেয়ে যাবেন রামগঙ্গা, রামগঙ্গা রোড পেয়ে যাবেন। আর ওখান থেকে ভায়া হয়ে কিন্তু মিলন মোড় ভায়া হয়ে আপনাকে রামগঙ্গা যেতে হবে। আর এই রোডটা কিন্তু মথুরাপুর চলে যাচ্ছে সরাসরি। আর এখানেই একদম মেন রোডের পাশে ঠিক বাঁকের মুখটা দেখতে পাচ্ছেন, ওই বাঁকের মুখ থেকে একটু সামনে এলেই কিন্তু পাবেন মনোতোষ ইলেকট্রিক। আচ্ছা,
আর ইলেকট্রিকের নাম হচ্ছে মনোতোষ ইলেকট্রিক।
হুম
এখানে DG ভাড়ায় পাওয়া যায় আর DG কেনা বিক্রি করা হয়।
হুম আচ্ছা, চ্যানেল বলবে
আপনাদের যদি কারো লাগে দাদার ইউটিউব চ্যানেল থেকে যদি আসেন কিছুটা একটু কম ছাড় দেওয়া হবে, কম বেশি করে দেওয়া হবে।
ছাড় দেওয়া হবে। হ্যালো বন্ধুরা, ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ধরনের ব্লগ ভিডিও নিয়ে। আজকের আপনাদেরকে দেখাতে চলেছি যে সমস্ত সাউন্ড সেটআপে আপনারা দেখেন যে এই যে পাওয়ার দেওয়ার, ইলেকট্রিক পাওয়ার দেওয়ার জন্য কিন্তু একটি ডিজির প্রয়োজন। সেই ডিজির গোডাউনে আপনারা চলে এসেছি। আর কোন ডিজির গোডাউনে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে মনোতোষ ইলেকট্রিক, এই ডিজির গোডাউনে চলে এসেছি। এখানে কিন্তু মনোরঞ্জন মিস্ত্রি, যে মনোরঞ্জন দাদা যিনি রয়েছেন, তিনি কিন্তু নিজেই সমস্ত কিছু কাজকর্ম করেন এবং নতুন ধরনের ডিজি কিন্তু দাদা এখানে বিক্রয় করেন এবং নতুন ডিজির কিন্তু রিপেয়ারিং বা অর্থাৎ সারাইয়ের সমস্ত কিছু কাজ করা হয়। আর আপনারা কিন্তু দাদার সমস্ত কিছু ডিটেলস আমরা আমরা আজকের এই দাদার এই দোকান থেকে, গোডাউন থেকে আমরা জেনে নেবো। তো চলুন বন্ধুরা, দেরি না করে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। একটি ইনফরমেটিভ একটি ভিডিও হতে চলেছে। আজকের এই মুহূর্তে রয়েছি, স্থান হলো ফেরিঘাট, রামগঙ্গা রোড। আর আছি হচ্ছে গিয়ে মনোতোষ মনোতোষ ইলেকট্রনিক্স ইলেকট্রিক আর মনোরঞ্জন দাদার তার গোডাউনে। আর এখানে ডিজি সমস্ত কিছু কাজ করা হয় এবং নতুন পুরনো ডিজি বিক্রয় করা হয়। আজ সেখানেই সমস্ত কিছু দেখাবো আপনাদেরকে, কী কী ডিজি রয়েছে সমস্ত কিছু ইনফরমেশান আপনাকে দেবো। আর বন্ধুদের একটু দেখিয়ে দিই, এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রোডটা সোজা আপনারা কিন্তু মথুরাপুর চলে যেতে পারবেন। আর এই রোডটা সোজা চলে যাবেন মিলন মোড়, সোজা চলে যাবেন মিলন মোড়, রামগঙ্গা রোড। সোজা গেলে, একদম সোজা গেলে আপনারা পেয়ে যাবেন রামগঙ্গা, রামগঙ্গা রোড পেয়ে যাবেন। আর ওখান থেকে ভায়া হয়ে কিন্তু মিলন মোড় ভায়া হয়ে আপনাকে রামগঙ্গা যেতে হবে। আর এই রোডটা কিন্তু মথুরাপুর চলে যাচ্ছে সরাসরি। আর এখানেই একদম মেন রোডের পাশে ঠিক বাঁকের মুখটা দেখতে পাচ্ছেন, ওই বাঁকের মুখ থেকে একটু সামনে এলেই কিন্তু পাবেন মনোতোষ ইলেকট্রিক। এই যে, আর এখানে শুরুতে আমরা স্টার্টিংয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি সাইলেন্ট পাওয়ারের একটি ডিজি রয়েছে। দেখো এখানে তার বডিটা রয়েছে, আর ইঞ্জিনটা কিন্তু বাইরে রয়েছে, ডিজিটা বাইরেই রয়েছে। আর এই হচ্ছে গিয়ে দাদার কাজ করতে দিয়েছে আপাতত। এইটা একদম নতুন।
কালার হবে খুব শীঘ্রই। আর দাদা ওই যে কাজ করছেন। আর এখানে রয়েছে সেই ডিজিটা, ডিজিটা কিন্তু খোলা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা খোলা আছে। এই ডিজিটা একদম নতুনভাবেই একদম কালার করা হয়েছে। আর রেডিয়েটার একদম নতুন, পাখা পাখা দেখো নতুন। আর এই ডিজিটা কিন্তু কত কি স্পেসিফিকেশান আছে সেটাই আপনাদেরকে দেখাবো। আর এই যে হচ্ছে কির্লোস্কার একটি, এটা কির্লোস্কারই ইন ডিজি রয়েছে। আর এই কির্লোস্কার এই ডিজিটার কেমন কি স্পেসিফিকেশান সেটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখে নিন। আর মালিক দাদা যিনি রয়েছেন ওনার সঙ্গে কথা বলে নেবো। আর এখানে রয়েছে এখানে পঁয়তাল্লিশ কেভি এর একটি ডিজি রয়েছে। আর অ্যাম্পেয়ার আছে একশো আশি অ্যাম্পেয়ার, দেখতে পাচ্ছ। কিলোওয়াট হচ্ছে সাঁইত্রিশ কিলোওয়াট। আর এখানে স্পেসিফিকেশান সমস্ত কিছু লেখা রয়েছে, এসি জেনারেটর। আর এখানে ডিজিটা রয়েছে, এই ডিজিটা এই ডিজিটা কি বিক্রয় হবে সব? তো এই ডিজিটা বিক্রয় হতে চলেছে পঁয়তাল্লিশ কেবির ডিজি। যারা আপনারা কিন্তু ডিজি বিক্রয় নতুন ব্যবসা করতে চাইছেন, ডিজি কোথায় থেকে কিনবেন আপনারা কোনো নিশ্চয়তা পাচ্ছেন না। আর দেরি না করে সোজা চলে আসুন রামগঙ্গা রোড ফেরিঘাটের কাছে অবস্থিত এখানে মনোতোষ ইলেকট্রিক, এখানে চলে আসবেন। আর এই ইলেকট্রিকের এখানে দাদার এখানে সমস্ত কিছু ডিজি বিক্রয় করা হচ্ছে। আর দেখতে পাচ্ছি বাইরেই রয়েছে একটি পঁয়তাল্লিশ কেবির ডিজি এখানে। আর এখানে আরও সব ডিজি রয়েছে। আর এটা কত রয়েছে আরেকবার বলো?
পঁচিশ কেবি,
এটা পঁচিশ কেবির একটি ডিজি ইঞ্জিন রয়েছে। আর এটাও কির্লোস্কারি, সমস্ত সবকটাই কিন্তু কির্লোস্কারি ব্র্যান্ড দেখতে পাচ্ছেন। একদম নতুনভাবে রেডি করা হয়েছে, সমস্ত কিছুই নতুন। যারা নেবেন অবশ্যই আপনারা কিন্তু অবশ্যই দাদার নাম্বারে আমি ডিসক্রিপশানে বা স্ক্রিনে আপনারা দাদার নাম্বার দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, ওই নাম্বারে কিন্তু দাদার নাম্বারে যোগাযোগ করবেন। আর থ্রি সিলিন্ডারে, তাই তো? থ্রি সিলিন্ডার এখানে এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশান। আপনারা যারা নেবেন অবশ্যই দাদার কাছে যোগাযোগ করুন, খুব শীঘ্রই এগুলো সেল হবে। আপনারা সমস্ত কিছু ডিজি সিল হবে, সেল হবে, আপনারা কিন্তু যোগাযোগ করবেন। আর এটা কত কেবি আছে বললে?
তিরিশ কেবি,
এটা তিরিশ কেবির একটি ডিজি আছে। আর দেখো মোটরটা দেখো, এদিকে নেম প্লেট আছে বা স্পেসিফিকেশান আছে, একটু দেখাবো। এই যে রয়েছে এসি জেনারেটর, আপনারা একটু দেখে নিন। এই যে রয়েছে তিরিশ কেবি লেখা রয়েছে, দেখো কির্লোস্কার লোগো রয়েছে দেখতে পাচ্ছেন। আর বিশাল আকৃতির একটি মোটর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। আর দেখো এই যে, আর পাশেরটা রয়েছে চল্লিশ কেবি, বাইরে কিন্তু পঁয়তাল্লিশ কেবি আর ভেতরে কিন্তু চল্লিশ কেবির একটি ডিজি রয়েছে।
চল্লিশ কেবি,
আর একদম কির্লোস্কারি এই এই যে ডিজিগুলো আপনারা দেখছেন এই মুহূর্তে, এই ডিজিগুলো কিন্তু সেল হবে। যারা নিতে ইচ্ছুক, নতুন ব্যবসা করছেন, ভাবছেন বাইরে থেকে আপনারা ডিজি ভাড়া করেন, আপনাদের নিজেদের জন্য কিন্তু ডিজি চলে এসছে। সমস্ত কিছু ডিজি একদম বিপুল পরিমাণে সম্ভার রয়েছে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা আছে কত কেবি?
দশ কেজি।
দশ কেবি। যারা ছোট সেট আপ যারা ব্যবসা করেন তাদের জন্য সুখবর, দশ কেবির একটি ছোট্ট ডিজি রয়েছে, যারা নিতে ইচ্ছুক অবশ্যই। ঠিক আছে, সমস্ত ডিটেলস দাদা জানাবে। দাদাভাই কেমন আছো বলো?
ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো?
একদম একদম খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে এবং দর্শক যারা রয়েছে তাদের আশীর্বাদে সত্যি খুব ভালো আছি। আজকের নতুন বছর, আজকে শুরু, আর সেই শুরুটা কিন্তু আপনাকে দিয়েই করছি। দাদার নাম একটু যদি বলেন।
আমার নাম হচ্ছে মনোরঞ্জন মিস্ত্রি, আর ইলেকট্রিকের নাম হচ্ছে মনোতোষ ইলেকট্রিক।
আচ্ছা, হুম
এখানে ডিজি ভাড়ায় পাওয়া যায় আর ডিজি কেনা বিক্রি করা হয়।
হুম আচ্ছা,
আপনাদের যদি নাম্বারে আমার নাম্বারে যোগাযোগ করবেন, দাদার ইউটিউব চ্যানেল থেকে যদি আসেন কিছুটা একটু কম ছাড় দেওয়া হবে, কম বেশি করে দেওয়া হবে দেওয়া হবে।
ছাড় দেওয়া হবে একদম।
আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম হচ্ছে মনোরঞ্জন মিস্ত্রি, রামগঙ্গা রোড, ফেরিঘাট।
হুম আর হুম হুম আর মোবাইল নাম্বার নাইন সেভেন।
ঠিক আছে, নয় সাত চার আট এক ছয় পাঁচ আট এক চার, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, আমি একবার তবু বলে দিচ্ছি, nine seven four eight one six five eight one four, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
আর দাদা যেটা বলতে চাইছেন, সমস্ত কিছু কাজকর্ম এখানে করা হয়, ডিজির রিপেয়ারিং থেকে নতুন কেনা বেচা সমস্ত কিছু করা হয়। এবং দাদার একটা শুনছিলাম একটা একশো ষাট কেবি ডিজি আছে, সেটা কি ভাড়া দেওয়া হয়?
হ্যাঁ, ওটা ডিজিটা ভাড়ায় দেওয়া হয়, বিভিন্ন রকম অনুষ্ঠানের ক্ষেত্রে ভাড়ায় দেওয়া হয়।
আচ্ছা,
আপনারা যদি লাগেন ওই নাম্বারে আমার নাম্বারে যোগাযোগ করবেন।
দাদার নাম্বার দেওয়া থাকবে এই স্ক্রিনে, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং ডেসক্রিপশানে দাদার নাম্বার আমি দিয়ে রাখবো, এবং দাদার এই যে দোকানের লোকেশান আমি দিয়ে রাখবো। যারা প্রয়োজন ডিজির, নতুন ডিজি বা পুরনো ডিজি আপনারা রিপেয়ারিং করতে যাচ্ছেন বা নতুন কিনতে যাচ্ছেন, অবশ্যই দাদার নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে দাদার সাক্ষাৎ পর্ব শেষ করলাম। দাদা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, ঠিক আছে?
হুম হুম, সুস্থ থাকবেন আপনারা সবাই, ভালো থাকবেন।
টাটা।
নমস্কার, নমস্কার।
একদম, নমস্কার, নমস্কার। দেখলেন যে মনোতোষ ইলেকট্রিকের সমস্ত কিছু আপনাদের মাঝে শেয়ার করলাম। আর ডিজিগুলো একদম একদম খুব ভালো ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যারা এই ডিজি নিতে চান অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগ যোগাযোগ করবেন, বা ডেসক্রিপশানে আপনারা নাম্বার থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। আর মনোতোষ ইলেকট্রিকের সমস্ত কিছু আপনাদের মাঝে দেখালাম। আর ডিজিগুলো জাম, এই যে ডিজিগুলো রয়েছে, এই ডিজিগুলো কিন্তু সেল হবে, তার জন্য আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর দাদার লোকেশান, যে দোকানের যে লোকেশান, সেই লোকেশান আমি আমার ডেসক্রিপশানে আমি এটা দিয়ে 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 দিয়েছি, আর সেখান থেকে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। এবং নাম্বার ডেসক্রিপশানেও থাকবে এবং স্ক্রিনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর সবাইকে এই মনোতোষ ইলেকট্রিকের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।